জাগো জাগো রে জাগো আজ মুসলিম নওজুয়ান, কেন বারে বারে আঘাত হানে ধর্মেতে তোমার? কি দোষ করেছি, কি দোষ করেছি বল গো সরকার বাহাদুর, মুসলমানের প্রতি কেন গো তুমি হও এত নিষ্ঠুর? কখনো বা সন্ত্রাসী বলে মোদেরকে ছাটাও, কখনো বা চুরির দায় জেলেতে ভরে দাও। আলেম উলামা, আলেম উলামা এরা কখনো চুরি তো করে না, চুরি করা পাপ কোরআনে আছে মোদের মানা। জাগো জাগো রে জাগো আজ মুসলিম নওজুয়ান, কেন বারে বারে আঘাত হানে ধর্মেতে তোমার? হতে পারে এই ভারতবর্ষ হিন্দুস্তানেরই মাটি, মুসলমানেরই রক্ত দিয়ে হয়েছে খাঁটি। ক্ষুদিরাম বিনয় বাদল দীনেশ প্রফুল্ল চাকি, এরাই এনেছে স্বাধীনতা আর কেউ আনেনি নাকি? ক্ষুদিরাম বিনয় বাদল দীনেশ প্রফুল্ল চাকি, এরাই এনেছে স্বাধীনতা আর কেউ আনে কেউ আনেনি নাকি? আর কত দিবি, আর কত দিবি রে তোরা সমাজকে মিথ্যা ফাঁকি, জমিয়তে ওলামা ফাঁস করে দেবে যা আছে তোদের বাকি। জাগো জাগো রে জাগো আজ মুসলিম নওজুয়ান, কেন বারে বারে আঘাত হানে ধর্মেতে তোমার? মাওলানা শওকত হিফজুর রহমান হোসেন আহমদ মাদানী, আশফাকুল্লাহ আর রশিদ গাঙ্গুহিকে ওরা চিনেনি। মাওলানা শওকত হিফজুর রহমান হোসেন আহমদ মাদানী, আশফাকুল্লাহ আর রশিদ গাঙ্গুহিকে ওরা চিনেনি। যাদের রক্তে, যাদের রক্তে এই রং রাঙা ভারতের মাটি, তারাই হলো জমিয়তে ওলামা যাদের আছে দাড়ি টুপি। সেই দাড়ি টুপির তোমরা অসম্মান করেছো, ওলামাদের হাফ প্যান্ট পরে জেলেতে ভরেছো। জাগো জাগো রে জাগো আজ মুসলিম নওজুয়ান, কেন বারে বারে আঘাত হানে ধর্মেতে তোমার? ভাই আরেকজন দিয়েছেন এক হাজার টাকা। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি রব্বুল আলামিন। এক হাজার টাকা ছোট না মনে করে আল্লাহ একে এক হাজার নয় দশ লাখ তুমি মনে করেও, এই হিসাবে আল্লাহ তুমি তাকে উত্তম বিনিময় দান করেও। রব্বুল আলামিন যতদিন সহি দুনিয়াতে থাকবে সহি সালামতে রাখিও। আল্লাহ তার বাড়িকে আল্লাহ তুমি শান্তিতে রাখিও, বালা মুসিবত দূর করে দিও, রোজগারে বরকত দিও। আমিন সুম্মা আমিন।
আর একটা মেয়েদের তরফ থেকে, মা বোন যদি টাকা না থাকে আংটি গালা খুল লাগে ওটি তো হবে। টাকা না আছে খালি বেরিয়ে গেল। টাকা না থাকলে একশো দুশো করে লেখেন ভাই, আপনার যে কটা আছেন পঞ্চাশ একশো কেউ বাদ যাবেন না। আরে দশ টাকা হলেও শরিক হন। আজকে এটা লাস্ট, শেষ ভালো যার সব ভালো তার। এ নিয়ে আপনি কতদিন কত কি চলে যাবে। আমি সুদূর মুর্শিদাবাদ থেকে এসেছি, আরে দশ বিশ টাকা আমার হাত দিয়ে মাদ্রাসাটাকে দেন, আল্লাহ আপনার মাদ্রাসা ধন্য হলে আল্লাহ আপনাকে ধন্য করবেন। এই আশা দিয়ে আজকে আপনারা এই মাদ্রাসার আপনারা একটু সহযোগিতা করুন ভাই, কেউ বসবেন না। আল্লাহ রাস্তা। ডাক্তার জোহর, কি নাম? ও আচ্ছা, জোহর হোসেন। কই গো, কই? এটা দেখা লাগছে ডাক্তার। সুবহানাল্লাহ, পাঁচশো টাকা দিলেন, তা পাঁচশো টাকা মাদ্রাসার এখানে বাড়ি? আচ্ছা তাই নাকি? পাঁচশো টাকা দিতে খুব কম হচ্ছে, আপনার চেয়েছে, আমি চাইনি, দেখেন চাপ করেছে তো আমি আপনি আর পাঁচশো টাকা আল্লাহ রাস্তে, আর আল্লাহ রাস্তে আর পরে দিয়েন জি এক হাজার টাকা একটা হাত হবে না, লেখে দেন। মাশাআল্লাহ, আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি, বারাকাল্লাহ। আল্লাহ তুমি ভাই দানকে আল্লাহ তুমি কবুল করে নাও। আল্লাহ আল্লাহ তুমি তার রুজি রোজগারে বরকত দাও। আমিন সুম্মা আমিন।